শরীর খারাপ লাগা, নাক বন্ধ, গলা ব্যথা, এগুলো কিন্তু আমরা প্রায় ভুগে থাকি এসব সমস্যা। দেখা যায় যে মানুষজন এই সমস্যাগুলোকে খুব অবহেলা করে, কিন্তু এই COMMON COLD বা সাধারণ ঠান্ডা কাশিকে নিয়ে কিন্তু গুরুত্ব দেওয়া খুব জরুরি, কারণ সারা বছরই কম বেশ কিন্তু এই COMMON COLD বা ঠান্ডা কাশির সমস্যাতে মানুষ ভুগে থাকে। তবে শীতকালে কিংবা যখন হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়, যেমন এই যে এই সময়টা যে ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা, খুব শীতও পড়েনি, এই যে আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে, এই সময় কিন্তু সবচেয়ে বেশি মানুষজন আক্রান্ত হয় এই কমন কোল্ডে। এই COMMON COLD সাধারণত ভাইরাস দ্বারা হয়। এটি বিভিন্নভাবে মানুষের শরীরে প্রবেশ করতে পারে, যেমন হাঁচি কাশি ছড়ানো বায়ু থেকে আসতে পারে, তারপরে হাত নাক মুখের মাধ্যমে আসতে পারে। দেখা গেল যে হাতের মধ্যে আমার জীবাণু ছিল, আমি তো বুঝতে পারিনি যে জীবাণুটা লেগেছে, তখন হয়তো এই হাতটা আমি মুখে বা নাকে দিলাম, তখন কিন্তু এই জীবাণু প্রবেশ করতে পারে। এছাড়া এমন কোনো কিছু জিনিস ব্যবহার করা যে অনেক মানুষ মিলে সেই জিনিসটা ব্যবহার করে, এমন জায়গা থেকেও কিন্তু এই ভাইরাস আসতে পারে। এই ভাইরাস যখন নাকে প্রবেশ করে তখন কি করে, সেটা হচ্ছে যে নাকের মধ্যে একটি মিউকোসা গিয়ে একটি ইনফ্ল্যামেটরি রেসপন্স তৈরি করে, এবং তখন যেটা হয় যে নাকের মধ্যে ব্লকেজ হয়, তখন দেখা গেছে যে নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে যায়, গলা ব্যথা করে, খুসখুসে কাশি হয়, এই সমস্যাগুলো তখন দেখা দেওয়া শুরু করে। সাধারণত এই যে কমন কোল্ডের সিমটমগুলো আস্তে আস্তে প্রকাশ পায়, তবে 1 থেকে 3 দিনের মধ্যে সব সিমটমগুলো কিন্তু প্রকাশ পেয়ে যায়। কমন কোল্ডে যেটা হয় যে নাক দিয়ে পানি পড়ে, অনবরত ঝরঝর করে পানি পড়ে, এবং একটা সময় দেখা যায় এই পানিটা ঘন হয়ে আসছে। এছাড়া নাক বন্ধ হয়ে থাকে, যে কারণে শ্বাসকষ্ট হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, হাঁচি কাশি হয়, দেখা যাচ্ছে খুসখুসে কাশি হয়, গলা ব্যথা করে। অনেক সময় দেখা যায় যে হালকা জ্বর থাকতে পারে, অনেকে দেখা গেছে যে মাথা ব্যথা করে, মাথা ঘোরে, শরীর দুর্বল লাগে। তবে COMMON COLD এবং ফ্লুর মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে যে কমন কোল্ডে কিন্তু কখনো খুব জোরে জ্বর আসে না, হালকা জ্বর থাকতে পারে বা নাও থাকতে পারে। কিন্তু যদি কোনো ফ্লু অ্যাটাক হয় সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে জ্বর আসে এবং জ্বরটা খুব বেশি বেড়ে যায় এবং এর সাথে প্রচণ্ড পরিমাণে শরীরে ব্যথা থাকে। এই কমন কোল্ডের সমস্যাগুলো কখন সবচেয়ে বেশি বাড়ে? বিশেষ করে হচ্ছে শীতকালে। শীতকালে বলতে যখন হচ্ছে গরম থেকে শীতটা শুরু হয়, যেমন এখন যে সময়টা চলছে যে দিন একটু গরম লাগে বা ফ্যান অফ করলে একটু গরম লাগে, রাত্রেবেলা শীত লাগে, এই যে একটা মানে মিক্সড এনভায়রনমেন্ট, এই সময়টা কিন্তু এই কমন কোল্ডের প্রবলেম সবচেয়ে বেশি হয়। এছাড়া বাইরে ধুলাবালি, ঠান্ডা বাতাস, এছাড়া অনেকে দেখা গেছে ঠান্ডা খাবার বা ফ্রিজের খাবার, ঠান্ডা পানি, আইসক্রিম এই ধরনের খাবার খেলে, তারপর যাদের বাইরে ধোয়া, ধূমপান, এসব থেকে কিন্তু হতে পারে। এছাড়া যে এরিয়াগুলোতে হচ্ছে মানুষের সমাগম বেশি থাকে, সেটা লোকাল বাস হতে পারে, মার্কেট হতে পারে, স্কুল হতে পারে, এসব জায়গা থেকে কিন্তু হচ্ছে এই ভাইরাসগুলো ছড়াতে পারে। আর একটা ইম্পর্টেন্ট ক্ষেত্রে দেখা যায় যে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, যেমন আমরা যেটা করি, দেখা হলে হ্যান্ডশেক করি বা কোলাকুলি করি বা খুব ক্লোজ কন্ট্যাক্টে থাকি, এই সময়টাতে যেটা হয়, যদি কারো এই ধরনের ভাইরাসের অ্যাটাক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলোর মাধ্যমেও আপনার ভাইরাস কিন্তু আপনার শরীরে আসতে পারে। তবে যাদের ইমিউনিটি কম, কম ঘুমান, রেস্ট কম নেন, তারপর দেখা গেছে যে বাইরে গেলে মাস্ক পরেন না, বা ফ্রিজে ঠান্ডা পানি খান, বা ধোঁয়াযুক্ত এলাকায় থাকেন, বা ধূমপান করেন, এই ধরনের মানুষের কিন্তু এই কমন কোল্ডের অ্যাটাক হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। আর একটা ফ্যাক্টর হচ্ছে বৃষ্টির সময় যদি কেউ স্যাঁতসেঁতে পরিবেশে থাকে, বা কারো যদি অ্যালার্জিক রিয়াকশনের প্রবলেম থাকে, বা অনেকেরই থাকে যে বারবার কমন কোল্ডে আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থাকে, এদের কিন্তু এই কমন কোল্ডের সংক্রমণের হার সবচেয়ে বেশি। COMMON COLD সাধারণত বিপজ্জনক নয়, তবে যদি ভুল ট্রিটমেন্ট হয় বা ঠিকমতো ট্রিটমেন্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু কিছু কমপ্লিকেশনস তৈরি হতে পারে। যেমন এখান থেকে সাইনোসাইটিসের প্রবলেম হতে পারে, মধ্যকর্ণের ইনফেকশন হতে পারে, তারপরে আমাদের লোয়ার রেসপিরেটরি ট্রাক্টের ইনফেকশন হতে পারে, এবং দেখা যায় যে বাচ্চাদের শ্বাসকষ্টের প্রবলেম হয়ে থাকে। চিকিৎসা আমরা যেটা করি হোমিওপ্যাথিতে, আমরা একটা পেশেন্টের টোটাল সিমটমস কালেক্ট করি, কালেক্ট করে একটা মেডিসিন সিলেক্ট করি, এবং যেটা দেখা যায় যে এই কমন কোল্ডের মতো অ্যাকিউট কেসগুলোতে হোমিওপ্যাথিক মেডিসিন খুব ভালো কাজ করে। এবং এর সাথে আমরা যেটা বলি যে গরম পানি খাবেন বা গরম স্যুপ খাবেন, গরম খাবার খাবেন, বেশি বেশি পানি পান করবেন। তারপরে হচ্ছে যেটা বলি যে গরম পানি দিয়ে সেই ভাবটা নেওয়ার জন্য স্টিম ইনহেলেশন বলা হয় যেটাকে। এছাড়া বলি যে প্রচুর পরিমাণ শাকসবজি খাবেন, এবং এর সাথে হচ্ছে গরম পানি এবং লবণ দিয়ে গার্গেল করা, একটু গরম পানি খাওয়া, চা খাওয়া, যে কাজগুলো করলে একটা রিলিফ হয়, এই কাজগুলো আমরা করতে বলি। আমরা যদি আমাদের পার্সোনাল হাইজিনকে ইমপ্রুভ করি, অর্থাৎ বাইরে থেকে এসে হাত ধোয়া বা খাবার খাওয়ার হাত ধোয়া, আগে হাত ধোয়া, এবং যদি আমরা নিজেরা সবসময় পরিষ্কার থাকি এবং ধুলাবালিযুক্ত যে এরিয়াগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করা, ধূমপানকে অ্যাভয়েড করা, প্রচুর পরিমাণে পানি খাওয়া এবং রেস্টে থাকা, এবং এই যে ঠান্ডা গরমের যে একটা মিশ্র একটা এনভায়রনমেন্ট বা যে আবহাওয়াতে আমার সমস্যা হচ্ছে, যদি আমরা এই আবহাওয়াগুলো এড়িয়ে চলি তাহলে কিন্তু খুব সহজেই কমন কোল্ডকে প্রতিরোধ করা সম্ভব। এবং COMMON COLD নিয়ে কিন্তু খুব প্যানিক হওয়ার কিছু নেই, এটি খুব সাধারণ একটি রোগ এবং সঠিক চিকিৎসা এবং ম্যানেজমেন্টে কিন্তু এটা পুরোপুরি ভালো হয়ে যায়।